আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যদি কমন পিসি ইউজারদের সবচেয়ে প্রয়োজনীয় এবং সবচেয়ে বেশি ব্যবহৃত টুলগুলোর কথা জানতে চাই, তাহলে আপনার তালিকায় অবশ্যই Microsoft Office অ্যাপ্লিকেশনগুলোর নাম থাকবে। শিক্ষক, শিক্ষার্থী থেকে শুরু করে অফিস আদালত সব জায়গায় এই সফটওয়্যারগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই অ্যাপগুলোর অনেকগুলো বিকল্প থাকলেও আমরা ওয়ার্ড প্রসেসিং বলতে মাইক্রোসফট Word, হিসাব নিকাশ বলতে মাইক্রোসফট Excel আর প্রেজেন্টেশন বলতে মাইক্রোসফট PowerPoint কেই বুঝি। Microsoft Office অনেক বেশি জনপ্রিয় হওয়ার পিছনে এর অন্যতম কারণ হচ্ছে এটি অনেক বেশি পুরনো, অনেক ব্যবহারকারী আছে এবং প্রায় সকল কম্পিউটারই Microsoft Office ইনস্টল করা থাকে, তাই ডকুমেন্ট শেয়ারিংয়ে কোনো প্রকার ঝামেলা হয় না। মাইক্রোসফট প্রতিনিয়ত তাদের Microsoft Office অ্যাপ্লিকেশনগুলো উন্নত করে যাচ্ছে, নতুন নতুন ফিচার যোগ করতেছে যাতে কাজের গতি বাড়ে এবং ডকুমেন্ট ম্যানেজমেন্ট আরও অনেক বেশি সুন্দর হয়। কিন্তু দুঃখের এবং কষ্টের ব্যাপার হলো মাইক্রোসফট অফিসের অনেক বেশি দামের কারণে নতুন Microsoft Office কেউ ব্যবহার করতে পারে না, আর যারা ব্যবহার করে তারা ক্র্যাক ভার্সন ব্যবহার করে যাতে পিসি অনেক বেশি ঝুঁকিতে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম অথেন্টিক চ্যানেলে Microsoft Office Deployment Tool ব্যবহার করে কিভাবে আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিসের সর্বশেষ ভার্সন ইনস্টল করবেন এবং অ্যাক্টিভেশন করে নেবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই কাজটি আপনি সহজেই করে ফেলতে পারবেন, কারো কাছে আর অফিস ইনস্টল করার জন্য যেতে হবে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে বরাবরের মতো অনুরোধ রইল, যারা আমার আইডিতে নতুন আছেন অবশ্যই আইডিটিকে ফলো দিয়ে রাখুন, তাহলে এরকম চমৎকার চমৎকার ভিডিও আপনার সামনে চলে আসবে। আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ইনস্টলেশনের প্রথম ধাপে আমরা আমাদের কম্পিউটারে পূর্বে থাকা মাইক্রোসফট অফিসের যে কোনো ভার্সন যদি থাকে তাহলে সেটিকে আমরা রিমুভ করে নিব। এর জন্য আমরা স্টার্ট বাটনে ক্লিক করে সেটিংস থেকে অ্যাপসে ক্লিক করে ইনস্টলেড অ্যাপে যাব। সেখান থেকে মাইক্রোসফট অফিসের আগের কোনো ভার্সন ইনস্টল করা আছে কিনা দেখব। যদি থাকে তাহলে এখানে থ্রি ডটে এরকম ক্লিক করে আনইনস্টল ক্লিক করে আনইনস্টল করে নিব। দ্বিতীয় ধাপে আমরা ফাইল এক্সপ্লোরার ওপেন করব। এরপর আমরা দিস পিসি তে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা লোকাল ডিস্ক সিতে যাব। যাওয়ার পর এখানে আমরা একটি ফোল্ডার ওপেন করব। ফোল্ডারের নাম দিব অফিস Latest. ফোল্ডার তৈরি করা হয়ে গেলে আমরা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার চালু করব। আমরা গুগল ক্রোম চালু করছি। এখানে আমরা লিখব অফিস কনফিগ। অফিস কনফিগ লিখে সার্চ করার পর প্রথম যেই অ্যাড্রেসটি আসবে আমরা সেখানে প্রবেশ করব। আমাদের সামনে এরকম একটি স্ক্রিন আসবে। আমরা নিচের দিকে চলে আসবো। আসার পর দেখব ক্রিয়েট এ নিউ কনফিগারেশন নামে একটি অপশন আছে, আর একটা আছে ইম্পোর্ট your configuration. আমরা এটি না করে আমরা ক্রিয়েট এ নিউ কনফিগারেশন করব। এখানে ক্লিক করার পর অফিস কনফিগারেশনের যেই পেজটি আছে সেটি চলে আসবে। এখানে আমরা আমাদের পছন্দ মতো সেটিংস করে নিতে পারবো। তো আমরা শুরু করি সেটিংস। প্রথমে আমাদেরকে আর্কিটেকচার সেটিং করতে হবে। আপনাদের কম্পিউটারটি যদি বত্রিশ বিটের অপারেটিং সিস্টেম হয় তাহলে বত্রিশ বিট সিলেক্ট করবেন, আর যদি চৌষট্টি বিট হয় তাহলে চৌষট্টি বিট করবেন। এরপর আসতেছে প্রোডাক্ট। এখানেই আমরা মূলত সিলেক্ট করব আমরা কোন ভার্সনটি ইনস্টল করতে চাই। এখানে একটু নিচের দিকে আসলে দেখা যাবে অফিস সুইট লেখা আছে। এখানে আমরা অফিস সুইটে ক্লিক করার পর দেখতে পাচ্ছি Microsoft three sixty five apps for enterprise, Microsoft three sixty five Apps for enterprise no team, এভাবে অনেকগুলো সফটওয়্যার আমরা দেখতে পাবো। এগুলো আমাদের পছন্দ মতো সফটওয়্যার আমরা Latest ভার্সনগুলো ডাউনলোড করে দিব। আমরা এখানে যেহেতু মাইক্রোসফটের Latest ভার্সন ডাউনলোড করতে চাচ্ছি, তাই আমরা মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভের যে কোনো একটি অ্যাপ ডাউনলোড করে নিব। আমি এখানে Microsoft Office for business no team choice করতেছি। মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভে অনেকগুলো ফিচার আছে যেগুলো ব্যবহার করার পর আপনি বুঝতে পারবেন। এরপর অন্য অন্য কিছু অ্যাপস আছে যেমন ভিজিও, প্রজেক্ট, এগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি ইনস্টল করে নিতে পারবেন। এরপর আসতেছে আপডেট চ্যানেল। কোন চ্যানেলে আপনার সফটওয়্যারটি আপনি যেটি ইনস্টল করবেন সেটি কোন চ্যানেলে আপডেট হবে সেটি এখান থেকে ঠিক করে দিতে হবে। আমি সিলেক্ট the update channel দিচ্ছি, এখানে কারেন্ট চ্যানেল দিয়ে রাখতেছি, তাহলে সর্বশেষ যে চ্যানেল থাকবে সেখান থেকে আমরা আপডেট ভার্সন পেয়ে যাব। সিলেক্ট the version, আমরা Latest ভার্সন এখানে সিলেক্ট করা আছে। এই পর্যায়ে একটু দেখার বিষয় আছে, এখন আমরা কোন কোন অ্যাপস আসলে আমরা রাখতে চাই সেটা এখান থেকে ঠিক করে নিতে পারবো। Microsoft Office অ্যাপ্লিকেশনের অনেকগুলো ভার্সন আছে, সবার আসলে সব ভার্সনগুলো লাগে না। আপনার যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজন সেগুলো আপনি ইনস্টল করে নেবেন, যেগুলো প্রয়োজন নেই সেগুলো ইনস্টল করার দরকার নাই, কারণ হচ্ছে এগুলো আপনার পিসির স্পেস অনেক বেশি কনজিউম করবে। মাইক্রোসফট অফিসের Latest ভার্সনের অ্যাপসগুলো অনেক বেশি ভারী, এজন্য আপনার যেটি প্রয়োজন সেটি শুধু ইনস্টল করে নেবেন। তো আমার এখানে Access প্রয়োজন আছে, আমার ওয়ান ড্রাইভ ডেস্কটপ প্রয়োজন নাই, আউটলুক প্রয়োজন নাই, PowerPoint প্রয়োজন আছে, Word প্রয়োজন আছে, Excel প্রয়োজন আছে, আমার ওয়ান নোট প্রয়োজন নাই, আউটলুক নিউ প্রয়োজন নাই, পাবলিশার প্রয়োজন নাই। মানে আপনার যে যে অ্যাপগুলো প্রয়োজন শুধু সেগুলোকে সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে আসে ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে আপনি আপনার সফটওয়্যারটার ইন্টারফেস চালাবেন। সিলেক্ট প্রাইমারি ল্যাঙ্গুয়েজ আছে, এখানে আমরা ম্যাচ অপারেটিং সিস্টেম দিয়ে দেবো, মানে যে অপারেটিং সিস্টেমের যে ল্যাঙ্গুয়েজটি থাকবে ওই ল্যাঙ্গুয়েজেই সেটি ইনস্টল করে নেবে। ডিফল্টভাবে আপনি ইংরেজি দিতে পারেন, অসুবিধা নাই, কিন্তু ম্যাচ অপারেটিং সিস্টেম দিলে আপনার কম্পিউটারের অপারেটিং সিস্টেমের সাথে যে ল্যাঙ্গুয়েজটা আছে সেই ল্যাঙ্গুয়েজেই কাজ হয়ে যাবে। এরপর আসতেছে, এরপর আমরা নেক্সট ক্লিক করব। এরপর আসতেছে ইনস্টলেশন। ইনস্টলেশনে যা আছে তাই দিয়ে দিব, দিয়ে দেওয়ার পরে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব। করার পর আমরা এগুলো সব নেক্সট দিয়ে যাব, এগুলো তার বেশি কিছু দেওয়ার প্রয়োজন নাই, এগুলো সব নেক্সট দিয়ে যাব। লাইসেন্স অ্যান্ড অ্যাক্টিভেশনে আমরা এখানে অ্যাকসেপ্ট লাইসেন্স টার্ম এটা অটোমেটিক্যালি দিয়ে দিব, তাহলে লাইসেন্স অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর আমরা সব কিছু নেক্সট নেক্সট দিয়ে চলে আসবো, আর কিছু করার দরকার নেই, ফিনিশ দিব। আমাদের সেটিংসগুলো হয়ে গেছে। এখন আমরা এক্সপোর্ট করব। আমরা যে যে সেটিংসটি করলাম, এই আমরা যে সেটিংসটি করলাম এই সেটিংসটি এখন আমরা এক্সপোর্ট করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ডান পাশে তিনটি বাটন আছে, ইম্পোর্ট, এক্সপোর্ট এবং রিসেট। আমরা এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার সময় ফাইল ফরম্যাটের একটি উইন্ডো আসবে, এখানে আমরা অফিস ওপেন এক্সএমএল ফরম্যাট এইটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে ওকেতে ক্লিক করব। ওকে ক্লিক করার পর এক্সপোর্টিং কনফিগারেশন টু এক্সএমএল এই পেজটি আসবে। এখানে আমরা লাইসেন্সটাকে এগ্রিমেন্ট লাইসেন্স এগ্রিমেন্টটাকে ওকে দিতে হবে। এখানে ফাইল নেম কনফিগারেশন দিব, দেওয়ার পর আমরা এক্সপোর্ট বাটনে ক্লিক করব। আমাদের কনফিগারেশন ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ওপেন ফোল্ডার করে এটি ডাউনলোড ফোল্ডারে থাকবে, এখান থেকে আমরা কাট করে বা কপি করে সি ড্রাইভে যে ফোল্ডারটি করেছিলাম সেখানে নিয়ে পেস্ট করে দিব। আমাদের দ্বিতীয় ধাপের কাজ মোটামুটি শেষ। এবার আমরা অফিস ডেপ্লয়মেন্ট টুলটাকে ডাউনলোড করে নিব। আমরা এখানে দুইভাবে ডেপ্লয়মেন্ট টুল ডাউনলোড করতে পারি। প্রথমটা হচ্ছে এক্সপোর্টে ক্লিক করে আমাদের ওপেন এক্সএমএল ফরম্যাটে ক্লিক করে ওকে দেওয়ার পরে আমাদের কাছে যে এগ্রিমেন্টটা চাইবে এর নিচেই দেখতে পাবেন এখানে click here to download latest Office deployment tool, এখানে একটা কথা লেখা আছে। এখানে আমি ক্লিক করার পরে অফিস ডেপ্লয়মেন্ট টুলের পেজে চলে আসবে, অথবা আমরা একটা নতুন ট্যাবে গিয়ে Office Deployment Tool লিখে সার্চ করলেই চলে আসবে Office Deployment Tool ডাউনলোড করার অফিসিয়াল লিঙ্ক। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসব। আসার পর আমরা কোন ল্যাঙ্গুয়েজ ইনস্টল করতে চাই, এখানে ইংলিশ ডিফল্ট আছে, আমাদের আর কোনো কিছুর দরকার নাই। এখানে আমরা জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করব। ইন্টারনেট স্পিড ঠিকঠাক থাকলে খুব দ্রুততার সাথে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আমরা এটিকেও ওপেন করে নিব। ওপেন করে আমরা ডাউনলোড ফোল্ডার থেকে এটিকে কাট করে বা কপি করে সি ড্রাইভের সেই ফোল্ডারে নিয়ে যাব যেখানে আমরা অফিস Latest নামে একটি ফোল্ডার করি। এখন দ্বিতীয় ধাপের কাজ আমাদের প্রায় শেষ। এবার আমরা সেই ফোল্ডারটি ওপেন করব যেই ফোল্ডারে আমরা ফাইলগুলো রেখেছিলাম, সি ড্রাইভের অফিস Latest নামে ফোল্ডারটি। এখানে আমি এটিকে আমরা ইনস্টল করে নিব। ইনস্টলেশন প্যাথ হিসেবে আমরা দিস পিসি থেকে লোকেশন সিলেক্ট করে ওই যে অফিস Latest নামে একটি ফোল্ডার করেছিলাম সেটিকে সিলেক্ট করে দিব। ঠিক আছে, আমাদের এই ফোল্ডারে মোটামুটি ফাইলগুলো চলে এসছে। আমাদের এই ধাপের কাজও মোটামুটি শেষ। এই পর্যায়ে আমরা CMD ব্যবহার করে আমাদের কম্পিউটারে মাইক্রোসফট অফিসের Latest ভার্সনটি ডাউনলোড করে নিব বা ইনস্টল করে নিব। এতক্ষণ আমরা ফাইল কনফিগারেশন করেছি, এবার আমাদের ফাইনাল ইনস্টলেশনের পালা। এর জন্য প্রথমে আমরা ফাইল এক্সপ্লোরারে যাব। যাওয়ার পর আমরা দিস পিসিতে ক্লিক করব। ক্লিক করার পর সি ড্রাইভে যেখানে ফোল্ডারটি তৈরি করেছিলাম সেই ফোল্ডারে যাব। যাওয়ার পর ফোল্ডারের প্যাথটিকে আমরা কপি করে নিব। উইন্ডোজের স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে লিখব, সার্চ বক্সে লিখব CMD. CMD আসার পর আমরা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে নিব। করার পর আমরা প্রথমে এখানে লিখব সি, সি লেখার পর এন্টার দিব। এরপর আমরা লিখব সিডি স্পেস, আমরা যে প্যাথটিকে কপি করেছিলাম সেটিকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এন্টার দিব। এন্টার দেওয়ার পর আমরা এখানে একটি লাইন লিখতে হবে, মনোযোগ সহকারে দেখুন। এটি যদি ঠিকভাবে না লেখা হয় তাহলে সফটওয়্যারটি সঠিকভাবে ইনস্টল হবে না। লিখব set up slash configure configuration X M L. এই লাইনটি খুব ভালোভাবে লেখার পর আমরা এখানে এন্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই সবকিছু ঠিকঠাক থাকলে মাইক্রোসফট অফিসের Latest ভার্সন ডাউনলোড হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আপনার ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করবে কতটুকু সময় লাগবে সফটওয়্যারগুলো আপনার কম্পিউটারে ইনস্টল হওয়ার জন্য। ইনস্টলেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার কম্পিউটার স্ক্রিনে এরকম একটি মেসেজ আসবে, you are all set. এর মানে হচ্ছে আপনার কম্পিউটারে সফটওয়্যারগুলো ইতিমধ্যে ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ক্লোজে ক্লিক করার পরে ক্লোজে ক্লিক করার পরে স্টার্ট মেনুতে গিয়ে আমরা দেখব আমাদের সফটওয়্যারগুলো ইনস্টল হয়েছে কিনা। অল অ্যাপসে গেলেও দেখা যাবে, অথবা আমাদের এখানে পিন্ড সফটওয়্যারে দেখা যাবে। তো আমরা অল অ্যাপসে যাব, যাওয়ার পরে আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছি Excel ইনস্টল হয়েছে, Access ইনস্টল হয়েছে, এগুলো আমরা ইনস্টল করতে চেয়েছিলাম, এগুলো আমাদের এখানে ইনস্টল হয়ে গেছে। মাইক্রোসফট অফিসের অন্য অন্য বাড়তি যে সফটওয়্যারগুলো আছে সেগুলো আমাদের এখানে ইনস্টল হয়নি। আমরা এখন দেখব Word সফটওয়্যারটি ওপেন করে দেখতে পাচ্ছি আমাদের এখানে Word সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। আমরা একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলে দেখতে পাবো আমাদের কম্পিউটারে Microsoft Office three sixty five একদম সফলভাবে ইনস্টল হয়ে গেছে। আমার বিশ্বাস এই পদ্ধতি অনুসরণ করে আপনি আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিসের সর্বশেষ ভার্সন ইনস্টল করে নিতে পারবেন। এছাড়াও Microsoft Office পাঁচ বছর পরেও যদি কোনো আপডেট নিয়ে আসে, এই পদ্ধতি অনুসরণ করে আপনি সেটি ব্যবহার করে নিতে পারবেন। এবার বাকি রইল লাইফ টাইম অ্যাক্টিভেশন। আমার এই ভিডিওতে কমেন্ট করুন Microsoft Office, আপনার ইনবক্সে চলে যাবে অ্যাক্টিভেশন প্রসেস। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।